টাকা দিয়ে কখনো গেম কিনতে যাবেন না। কেন? টাকা দিয়ে যদি গেম কিনতে যান তাহলে মারা খাবেন। সো যারা গেম সেল করে তারা হান্ড্রেড পারসেন্ট স্ক্যামার। সো সবার প্রতি অনুরোধ, কেউ গেম কিনবেন না, গেম কেনার থেকে বিরত থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে আমরা একটা প্রেডিকশন নিব, প্রেডিকশনে যাতে পেইড আউট হয় এরকম একটা প্রেডিকশন করব। সো একটু ভালো ওডস নিব সেফভাবে। হ্যাঁ, তো সবার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। তো এনি টাইম আপনি গেম এইখানে পোস্ট করা হলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, এইখান থেকে আপনি প্রেডিকশনে বেট করতে পারবেন। সো প্রেডিকশনে বেট করতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইভেন আপনি পুরো ভিডিওটা দেখে নেবেন, ভিডিওর শেষের দিকে বেট স্লিপ কোড পাবেন, one X bet bet slip code পাবেন। সো যারা ওয়ান এক্স বেটে বেট করেন শুধু তারা এই কোডে নিয়ে প্রেডিকশনে বেট করতে পারবেন। সো চলো গাইজ, আমরা এখন একটা প্রেডিকশন আমরা সিলেক্ট করি। তো এই প্রেডিকশন আজ আজ একটা ম্যাচ আছে, খুব ভালো একটা match, Brazil versus U S A, U S A versus Brazil. তো এখান থেকে আমরা একটা প্রেডিকশন নিব সেফ সেফলি ভাবে। হ্যাঁ, তো আমরা একটু কম ওডসের নিব, কেননা আমরা পেইড আউট নিতে চাই। তো আমরা কম ওডস মানে একদম অল্প ওডস নিয়ে আমরা বেট করব। সো চলো গাইজ, আমরা প্রেডিকশন করি। সো প্রথমেতে এখানে আমরা আমার অ্যানালাইসিস করে রাখা, হ্যাঁ, ইউএসএ ভার্সেস ব্রাজিলের যে এই ম্যাচটা হবে, এই ম্যাচে আমার অ্যানালাইসিস পরিপূর্ণভাবে করা। তো আমার পার্সোনালি বেট স্লিপ এটা। সো পার্সোনালি এই যেই বেট স্লিপ আমি বেট করি, তো আপনাদের সাথে এটাই আমি শেয়ার করতেছি। সো চলেন আমি আপনাদের দেখাই, এইখান থেকে আমরা কোন অপশন নেব, যে অপশনটা নেব সেটা আমরা এখান থেকে বাই করতে হবে। সো আমরা ব্রাজিল উইন উইন নেব না, ইউএসএ উইন নেব না। কেন? এখানে উইন হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন? এখানে বোথ টিম টু স্কোর হওয়ার সম্ভাবনা একটু বেশি, তো ওভারও হতে পারে গোল। হ্যাঁ, এখানে আমরা কি করব, both team to score plus over নেব। হ্যাঁ, এখানে আমরা এই অপশনটা সিলেক্ট করে পিন করে নিব। So result and both team to score, হ্যাঁ আমরা এই এই এইটা নেব। এইটা নিলে আমরা কি কি নিব, এইখানে ভালো একটা রেট পাবো। এইখানে রেটটা হচ্ছে কি আমরা নিব যে কোনো একটা টিম উইন থাকবে, even both team to score থাকবে। এখানে এটা হবে, বাট এটা হতে হলে আমরা এই অপশন নিব, এই যে এই অপশন নিব আমরা। এই অপশনটা নিলে আমরা কি হবে, sorry guys sorry guys sorry guys এই অপশন নিব আমরা। এই অপশন নিলে আমরা এখান থেকে এটা উইন হবে, এখান থেকে আমরা এটা উইন হবে। সো গাইজ, এটা হচ্ছে গিয়ে এটার দিকে অনেকটা ভালো একটা ওডস হচ্ছে two point three one odds, অনেকটা ভালো। সিঙ্গেল আপনি বেট করতে পারেন। সো আমার সবার প্রতি অনুরোধ থাকবে আপনি এইটা সিঙ্গেল করতে পারেন। হ্যাঁ, সিঙ্গেল করলে এইখান থেকে আপনি প্রফিট নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট নিতে পারবেন। কেন এই ম্যাচে বোথ টিম টু স্কোর হবে, ইভেন একটা টিম উইন থাকবে। ব্রাজিলও হয়তো উইন হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে, ইউএসও উইন হইতে পারে, আত্মঘাতী হয়ে গেলে ইউএসও উইন হতে পারে। এখানে এইটা আমরা নেব। হ্যাঁ, তো গাইজ এটা নিলাম। তো আমরা এখন কর্নারে যাব, কর্নারে আরেকটা ইভেন্ট আমরা নিতে পারবো, আরও দুটা ইভেন্ট নিতে পারবো এই ম্যাচ থেকে। তো সো আমরা এতগুলো নিব না, জাস্ট আমরা কম ওটস নিব। এখানে কর্নার নিয়ে প্রেডিকশন, কর্নার আমরা কর্নার প্রেডিকশন সেফ খুঁজবো। সেফ খুঁজতে হলে আমরা এখানে যাব, এখানে যাওয়ার পরে corner to be taken from all all four corner of the field, মানে four corner four corner four corner হবে। কর্নার ফোর নাম্বার যে কর্নারগুলো আছে, কর্নার চারটা কর্নার আছে, চারটা কর্নারে চারটা কর্নার হবে। তো এখানে আমরা এটা নেব, এটা অনেকটা আমাদের জন্য সেফ। সেফ বলতে চারটা কর্নারের দিকে এই ম্যাচে চারটা কর্নারে চার কর্নার হবে, এইটটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আমরা এটা নেব। আর না হয়তো যার এটা ভালো লাগবে না, শুধু এখান থেকে একটা নেবেন, যেটা কিনা এখানে এই যেমন সেভেন নেদার নেওয়া যায়, রেস টু সেভেন নেদার, হ্যাঁ এইটাও নিতে পারেন। যেমন এইটা নিলে আপনি কি, এইটা এইটার মানে কি আমি আপনাদের বোঝাচ্ছি। এইটার মানে হচ্ছে গিয়ে মানে কোনো টিম এখানে কোনো টিম সেভেন নাম্বার কর্নার করতে পারবে না। যদি করতে পারে তাহলে ব্রাজিল করতে পারে, সেখানে ব্রাজিলের সম্ভাবনা নেই যে এখানে কর্নার সেভেন নাম্বার কর্নার করবে। সেভেন সেভেন হয়ে গেলে চোদ্দোটা কর্নার হয়ে যায়। সো এখানে যদি ইউএসএ পাঁচটা করে, ব্রাজিল চারটা করে, তাহলে হয়ে যায় নয়টা কর্নার। ব্রাজিল যদি ছয়টা কর্নার করে, ইউএসএ ছয়টা কর্নার করে, বারোটা কর্নার হয়ে যায়, তাহলে তো সেভেন নাম্বার কর্নার কেউ করতে পারেনি, এটাও নিতে পারেন। তো এটা নেওয়ার দরকার নাই, ভালো রেট দিচ্ছে এটাতে, তো এটা হওয়ার সম্ভাবনা একটু বেশি, ঠিক আছে গাইস। তো এখানে আমরা এটা বাদ দিয়ে দেবো, এইটা নিয়ে নিলাম, এটা বাদ দিয়ে দেবো। তো আমরা এখন ইয়েলো কার্ডে যাব, ইয়েলো কার্ডে যাব। ইয়েলো কার্ডে যাওয়ার পরে আমরা কি করব, এখান থেকে আমরা আন্ডার নেব। আন্ডার নিলে কি হবে, এই ম্যাচে ফ্রেন্ডলি ম্যাচে ইয়েলো কার্ড খুবই কম হয়, ইয়ে ফাউল খুবই কম হয়। সেক্ষেত্রে আমরা এখানে ভালো সেফ নিয়ে আমরা আন্ডার নিব। যেমন আমরা আন্ডার এই যে ফোর ফাইভ আন্ডার নিব, এই ফোর ফাইভ আন্ডারে আমরা এখান থেকে মানে পেইড আউট নিতে পারবো। এটা উইন হওয়ার সম্ভাবনা বেশি, তো এইটা নিব। এইটা নিলে আমরা কি করতে হবে, এখানে সিলেক্ট করে এইটা আমরা নিব। এইটা আমাদের জন্য অনেকটা ভালো ইভেন্ট। আমাদের তিনটা ইভেন্ট হয়ে গেছে, তিনটা ইভেন্টে four point two two one six হয়ে গেছে। তো আমরা এখানে ভালো একটা ওয়ার্ড পাইছি। তো এটা থেকে আমরা বাইর হয়ে যাব। বাইর হওয়ার যাওয়ার আগে আমরা এখানে দেখব অফসাইটের যে ইয়েটা আছে, রেটটা আছে, আমরা দেখে নিব যে অফসাইটের রেটটা কেমন। সো অফসাইড ওয়ান হোম টিমে, হ্যাঁ এগুলো রিস্ক, তো অফসাইড খুবই কম হবে। সেক্ষেত্রে আমরা এখানে নিলে এটা নিতে পারি। তো এটা নিলে আমরা উইন থাকবো, এইটা নিব, হ্যাঁ বারো নিব। বারো নিলে আমরা কি উইন থাকবো, এটা এইটা এটা আমরা সিলেক্ট করে দিব। তো এখানে আমরা ভালো একটা ওয়ার্ড হয়ে গেছে, তো এখান থেকে আমরা বাইরে হয়ে যাবো। তো আমরা ইকুয়েডর ভার্সেস বলিভিয়া, হ্যাঁ এইটা প্রেডিকশন করবো।
এটা প্রেডিকশন করতে হলে আমরা কি করতে হবে, সেভ, এটা আমার অ্যানালাইসিস করা, অ্যানালাইসিস করে রেখেছি। হ্যাঁ, এইখানে আমরা কি করব, এইটা আমরা বলবো গিয়া, হ্যাঁ ইকুয়েডর উইন নিতে পারি, এখানে হ্যান্ডিক্যাপও নিতে পারি, হ্যান্ডিক্যাপের ভালো ইয়ে আছে, ওড আছে। তো আমরা হ্যান্ডিক্যাপ এটা নিব না, আমরা নিলে এশিয়ান হ্যান্ডিক্যাপ নিব। এশিয়ান হ্যান্ডিক্যাপ নিলে এখানে ভালো ওড আছে, সেভলি ওড যেগুলা, এগুলো আছে, এই সেভলি ওড এগুলাতে অনেক অনেকটা সেফ, এখান থেকে নেওয়া যেতে পারে। সো এটা নেব না আমরা, আমরা নেব আমরা নেব ইকুয়েডর ফুল টাইম উইন নেব, ইভেন ওভার নেব। সো এটা নিতে হলে আমরা কি করতে হবে, এখানে আমরা ওয়ান প্লাস নিতে হবে, ওয়ান, হ্যাঁ result plus, result plus total আমরা নেব, রেজাল্ট প্লাস টোটাল। এখানে গোল টু ফাইভ ওভার হবে, তো আমরা এত রিস্ক নিব না, আমরা নিব এটা, আমরা এটা নেব টু ওভার নেব, W one win and two নেব। হ্যাঁ, তো এইখানে আমরা এটা নেব, এটা নিলে আমরা এইটার থেকে উইন হব, এইটার থেকে উইন হব। তো আমরা কি করব, এটা সিলেক্ট করে দেব, ডব্লিউ ওয়ান ইকুয়েডর উইন হবে, টোটাল ওভার টু গোল হবে। হ্যাঁ, টু গোল হলেই আমরা এটাতে উইন হব। তো কর্নারও আমরা যাই, এখন আমরা কর্নার নেব, কর্নার নিলে আমরা এখানে ডিরেক্ট ইকুয়েডর উইন নিব। কেন ইকুয়েডরের যে হেড টু হেডে কর্নারগুলো দেখলাম অনেক হিউজ পরিমাণ কর্নার হয়, সো আমরা এইটা নেব, ডব্লিউ ওয়ান ডিরেক্ট উইন নেব, হ্যাঁ হোম টিম উইন নেব, এটা অনেকটা ভালো ওয়ার্ড। তো এখানে আমরা এইটা নেব, এইটা নিলে আমরা ডিরেক্ট হোম টিম উইন নিলাম, কর্নারে উইন থাকবে। সো এখানে ইয়েলো কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নাই, ইয়েলো কার্ড নাই, ইয়েলো কার্ডে উইন হবে, ইয়েলো কার্ড দেয় নাই অপশন। সো আমরা অফসাইডও দেয় নাই, দেখেন অফসাইডও দেয় নাই। তো আমরা এখান থেকে বাইর হয়ে যাব। এই দুটা দিয়ে প্রেডিকশন করে আমরা ছয়টা ইভেন্ট, এখানে ছয়টা ইভেন্ট নিলাম, ছয়টা ইভেন্টে আমরা ভালো একটা ওয়ার্ড পাইছি, এখানে ভালো একটা ওয়ার্ড এইট প্লাস ওয়ার্ড হয়ে গেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এটাতে এই টু ইভেন্ট টু ম্যাচের সিক্স ইভেন্ট নিয়ে আমরা এটা প্রেডিকশনে বিট করব, এখান থেকে আমরা হ্যাঁ উইন হবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল। এই পর্যন্ত ভিডিও, আপনারা এটা সেফলি উইন হবেন। সো আমার প্রেডিকশনে যদি আমাদের আপনাদের ভালো লাগে আমার প্রেডিকশন, তো দয়া করে আপনারা একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনারা এই চ্যানেলে হ্যাঁ ভিডিও পাবেন। আর ভিডিও অবশ্যই আপনি ফুল ভিডিও দেখতে হবে। এখন দেখলে কি করতে হবে, ভিডিও শেষের এই বেড স্লিপটা আপনি পেয়ে যাবেন অতি শীঘ্রই, আপনার নিজে সাজানো লাগবে না, এই বেড স্লিপ দিয়ে আপনি এইটা বেট করতে পারেন। তো সবার জন্য শুভকামনা, এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফিজ।